আলাইকুম। আজকে স্পেশাল একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গতদিন আমি আর আমার বোন বাইরে গিয়েছিলাম, একটু কেনাকাটা করার জন্য, প্রয়োজনীয় কাজে বাইরে গিয়েছিলাম। সেখান থেকে আপুর জন্য একটা গিফট নিয়ে এসেছি, হুমায়রা নুন্নু মায়ের জন্য। তো সেই গিফটটাই আজকে আপুকে দিব। গিফট যে পেতে যেমন ভালো লাগে, গিফট দিতেও কিন্তু তেমন ভালো লাগে। আর কালকে এই ভিডিওটা করা হয়নি, এই ভিডিওটা আমি আপনাদের দিতে পারবো না কি কি কেনাকাটা করেছি। কারণ হচ্ছে যে আমরা কালকেও প্রচুর বৃষ্টি ছিল, এটা আপনারা সবাই জানেন। কিছুদিন যাবত অনেক বৃষ্টি হচ্ছে, এজন্য আর কি ভিডিও করা হয়নি। তবে চলুন আজকে আপনাদেরকে সাথে নিয়ে আপুকে গিফটটা দেই এবং আপুর অনুভূতিটা কেমন আর আপু এটা ট্রায়াল দিলে কেমন লাগে সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। ফুল ব্লগটি দেখবেন আশা করছি। চলুন তাহলে যাই, আপুকে গিফটটি দিয়ে আসি।
আমার সামনে সরো।
আপু কি করছেন?
হ্যাঁ, এই বসে বসে একটু মোবাইল দেখছি।
আপু বসে বসে মোবাইল দেখছেন?
ও
আপনার জন্য একটা গিফট নিয়ে এসেছি,
ও কি গিফট?
দেখেন খুলে কেমন হয়েছে গিফটটা।
ও ও আল্লাহ, অনেক সুন্দর।
আপনার তো একটা বোরকা অনেক দরকার ছিল,
হ্যাঁ, আমারই অনেক দরকার ছিল, কতদিন থেকে আমার বোরকা কিনবো কিনবো করে অনেক দরকার ছিল। ভালোই হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
এখন এটা ট্রায়াল দিয়ে দেখেন। এটা বোরকা না আপু, এটা আবায়া। আপনার একটা আবায়া কিনে দিলাম, দেখেন পরে আপনি কি আরাম বোধ করেন কিনা, এই জন্য একটা আবায়া নিয়ে এসেছি, দেখেন তো।
ও আচ্ছা, আবায়া তো পরি না, এটা প্রথম একটা পরে দেখি কিরকম হয়।
তা ট্রায়াল দেন তো দেখি কেমন লাগে। দেখেন পরেন পরেন দেখি, পিছনটা করতে থাক, তো করতে থাক। কি কেমন হয়েছে একটু ঘুরেন তো দেখি। এই তো অনেক ভালো হয়েছে না? তো এই যে
অনেক সুন্দর হয়েছে।
এই তো আপুর জন্য আমি এই ছোট্ট গিফট নিয়ে এসেছি। তো কেমন হয়েছে সবাই জানাবেন এবং আপুকে কেমন লাগছে সেটাও জানাবেন, আপুকে দেখতে কেমন লাগছে। তবে কাপড়টা খুব সফট, আর আপুর একটা মানে বোরকার দরকার ছিল, এজন্য আমি আমার যতটুকু সামর্থ্য হয় তার মধ্যেই কিনে দিয়েছি। আমিও আবায়া পরতে পছন্দ করি, আপুকেও আবায়াটা দিলাম। আপুকে কেমন লাগলো আর আমার এই ছোট্ট গিফটটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর আজকের মতো এই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আপু কিছু বলবে, আপুর কথাটা একটু শুনে নেন।
না, এটা ছোট্ট গিফট না, সময় ছোট গিফট অনেক মানে বড় মনে হয়। কেউ হাসি মুখে যদি ছোট্ট গিফট দেয়, ওইটাই মনে হয় যে আকাশ পরিমাণ গিফট মানে জিনিস পাওয়া হয়েছে। একটু মানে দিয়েছে, এটা আমার জন্য অনেক কিছু, অনেক কিছু, আমি অনেক খুশি হয়েছি। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আর আমরাও আপনাদেরকে সাপোর্ট করব, দোয়া করব, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আর আমাদের না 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 কোনো সমস্যা নেই।
ও আমার বাবিরও thank you.
আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের এই ফ্যামিলিটাকে একটু সাপোর্ট করবেন, আমার এই ছোট্ট পেজটাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।